Welcome to Super Coaching Bengal by Testbook. Testbook Super Coaching বেঙ্গলে তোমাদের আরও একবার সবাইকে স্বাগত জানাই। আজকে একটা ইন্টারেস্টিং একটা জিনিস শিখবো আমরা, সেটা হচ্ছে বাড়ির বিল কিভাবে তোমরা ক্যালকুলেট করতে পারবে। তো বাড়ির বিল ক্যালকুলেট করতে গেলে আমাদের তড়িৎ শক্তি অর্থাৎ শক্তি সম্পর্কে একটু জানতে হবে, তাই না? বাড়ির বিল বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আসে ইউনিট অনুযায়ী, তাই না? কারো ইউনিট বিল দশ টাকা হতে পারে, কারো আট টাকা হতে পারে, সেটা স্টেট টু স্টেট ভ্যারি করে, ডিস্ট্রিক্ট টু ডিস্ট্রিক্ট ভ্যারি করতে পারে। তো যাই হোক, আমাদের মেন টপিক যেটা সেটা আমরা চলে আসি। তো ইউনিট বিল ক্যালকুলেট যদি করতে হয়, সবার প্রথম দেখতে হবে কি, এটা দেখতে হবে যে তড়িৎ শক্তি কি জিনিস। তড়িৎ শক্তির যদি তুমি সূত্রটা দেখো তাহলে লেখা আছে, দেখো ভালো করে, তড়িৎ শক্তি E is equals to power multiply time, অর্থাৎ তড়িৎ শক্তি সমান সমান তড়িৎ ক্ষমতা গুণ সময়। আমরা এখান থেকে কি লিখতে পারি? এটা লিখতে পারি যে না, এটার মানে হচ্ছে তড়িৎ ক্ষমতা, ক্ষমতা মানে ভি মাল্টিপ্লাই I multiply সময় মানে টি, অর্থাৎ ভি গুণ আই গুণ টি। ওকে, নেক্সট ইউনিট, আমরা যে বিলটা দিই, আমরা যে বাড়ির বিলটা দেই সেটা কিভাবে দিচ্ছি? ইউনিট মানে কি? ইউনিট মানে হচ্ছে কিলোওয়াট আওয়ার বা কিলোওয়াট ঘন্টা, লেখা আছে কিলোওয়াট ঘন্টা। তার মানে কি? তার মানে আমাকে প্রথমে বার করতে হবে আমি কত কিলোওয়াট জেনারেট করছি, অর্থাৎ কত কিলোওয়াট আসছে আমার বাড়িতে আর কত ঘন্টা ধরে চলছে, তাই না? তো আগে কিলোওয়াট বা ইউনিট সম্পর্কে আগে একটু দেখে নিই। দেখো কি লেখা আছে, এক ইউনিট বিল কখন তৈরি হয়, কখন তৈরি হয় কি লেখা আছে, এক হাজার ওয়াটের কোনো বস্তু যদি এক ঘন্টা ধরে চলে তখন কত ইউনিট বিল হবে? এক ইউনিট বিল উৎপন্ন হয়। বোঝাতে পারলাম? কোনো বাড়িতে ধরো এক হাজার ওয়াটের কোনো ইকুইপমেন্ট আছে, ধরো সেটা মোটর হতে পারে বা আয়রন হতে পারে, এগুলো সচরাচর এগুলো একটু বেশি ওয়াটেজের হয়, বেশি রেটিংয়ের হয়, তাই না? তো যাই হোক, তো এখান থেকে কত এক হাজার ওয়াট এক ঘন্টা ধরে চালাচ্ছ, এক ইউনিট বিল উৎপন্ন হচ্ছে। এক হাজার ওয়াট এক ঘন্টা এক ইউনিট। পাঁচশো ওয়াট যদি দু ঘন্টা ধরে চালাও তাহলে এক ইউনিট বিল হবে। কেন হবে? পাঁচশো গুণ দু, পাঁচশো মাল্টিপ্লাই দুই করলে কত হচ্ছে? মাল্টিপ্লাই দুই করলে দেখো সেই এক হাজার ওয়াট তৈরি হচ্ছে, তাই না? এক হাজার ওয়াট তৈরি হচ্ছে। ওকে, আচ্ছা তোমাদের কাছে নেক্সট আসি। নেক্সট হচ্ছে পাঁচশো ওয়াট যদি চার ঘন্টা ধরে হয়, চার ঘন্টা ধরে চলে তাহলে কত হবে? পাঁচশো গুণ চার মানে দু হাজার ওয়াট ঘন্টা তৈরি হচ্ছে, তাই তো? এখনো কিন্তু ইউনিট কিভাবে বার করতে হয় আসেনি, এবার আসবো। তোমাদের কাছে দেখো লেখা আছে সামনে ইউনিট সমান সমান কি ওয়াট ঘন্টা, যত ওয়াট ঘন্টাটা আসছে তাকে হাজার দিয়ে ভাগ করে দাও, ভাগ করে দিলে কত আসছে? দু হাজার ওয়াট এখানে এসছে, এক হাজার দিয়ে ভাগ করে দাও মানে কত ইউনিট আসছে তোমার কাছে? দুই ইউনিট বিল উৎপন্ন হচ্ছে। ঠিক আছে, তোমাদের কাছে প্রশ্ন থাকলো চারশো ওয়াটের একটা ইকুইপমেন্ট আছে সেটা কত ঘন্টা ধরে চললে three point two unit bill উৎপন্ন হবে, এটা তোমাদের কাছে আমি প্রশ্নটা রাখলাম। চলো নেক্সট আসি। নেক্সট হচ্ছে এবার দেখে নিই একটু ডিটেলসে যে বাড়ির বিল কি করে ক্যালকুলেট করব, কি কি লেখা আছে। ইকুইপমেন্ট অর্থাৎ আমরা বাড়িতে কি কি জিনিস ব্যবহার করি সেই জিনিসগুলো লেখা আছে। দেখো ভালো করে, আমরা লাইট ব্যবহার করি, একদম ব্যবহার করি, ফ্যান, মোটর, টিভি, এই জিনিসগুলো আমরা ব্যবহার করি। আচ্ছা, রেটিং মানে, রেটিং মানে প্রত্যেকটা কত ওয়াটেজের, তাই না? এক একটা লাইট পঞ্চাশ ওয়াট করে ধরতে পারো, এক একটা ফ্যান একশো ওয়াট করে ধরেছি, একটা মোটর আছে বাড়িতে, জল তোলার মোটর, কত? পাঁচশো ওয়াট, ওকে। আর একটা টিভি থাকে বাড়িতে তো পঞ্চাশ ওয়াট, এগুলো সাধারণত সবার বাড়িতে থাকে, তাই না? এগুলোকেই বেসিক ধরে চলি। নেক্সট, কতগুলো সংখ্যায় আছে না, লাইট চারটে আছে, ফ্যান রয়েছে চারটে, একটা মোটর, একটা টিভি, ওকে। আচ্ছা, কতক্ষণ ধরে চলছে, ঘন্টা টাইমটা দেখো আট ঘন্টা ধরে চলছে, চারটে লাইট, প্রত্যেকটা লাইট আট ঘন্টা ধরে চলছে। মাথায় রাখবে এটাই যে প্রত্যেকটার কথা বলা হচ্ছে। এক ফ্যান চারটে রয়েছে, কতক্ষণ ধরে চলছে? আট ঘন্টা ধরে চারটে ফ্যান চলছে, আমি ধরে নিলাম। নেক্সট, একটা টিভি আছে পঞ্চাশ ওয়াটের, কতক্ষণ ধরে চলছে? ছ ঘন্টা ধরে চলছে, ওকে। আর কি রয়েছে? আর হচ্ছে একটা মোটর আছে, মোটরটা কত? পাঁচশো ওয়াটের, এক পাঁচশো ওয়াটের রয়েছে, একটাই রয়েছে, তিরিশ মিনিট ধরে চলছে। তোমাকে বার কি করতে হবে? তোমাকে বার করতে হবে বাড়ির এক মাসের ইউনিট বিল নির্ণয় করো, যেখানে এক মাস সমান সমান কত দেওয়া আছে? এক মাস সমান সমান তিরিশ দিন দেওয়া আছে, ওকে। আর এক ইউনিট সমান সমান কত টাকা দেওয়া আছে? দশ টাকা দেওয়া আছে। তো চলো আমরা এটা ক্যালকুলেট করে দেখাই কিভাবে ক্যালকুলেশন করব, দেখো ভালো করে, ওকে। প্রথমে আসি লাইটের ক্ষেত্রে। লাইট এক একটা কত? এক একটা পঞ্চাশ ওয়াট। আমাকে বার কি করতে হবে? আমাকে বার করতে হবে ওয়াট ঘন্টা, তাই তো? ওয়াট ঘন্টা বার করতে পারলে হাজার দিয়ে ভাগ করে দিলেই বিল ক্যালকুলেশন হয়ে যাবে, ইউনিট চলে আসবে। যত ইউনিট আসবে সেটাকে দশ দিয়ে গুণ করে দেবো, কারণ এক ইউনিট মানে দশ টাকা, ওকে। আচ্ছা, তিরিশ দিনের, তিরিশ দিনেও বার করতে হবে, এক মাসেরটা বার করি। প্রথমে কি আছে? লাইট পঞ্চাশ ওয়াট, চার চারটে রয়েছে, আট ঘন্টা ধরে চলছে। তো পঞ্চাশ ওয়াটের যদি চারটে লাইট থাকে তাহলে টোটাল কত ওয়াট হচ্ছে না sir fifty multiply four, total কত ওয়াট? টোটাল আসছে স্যার দুশো ওয়াট। কত? দুশো ওয়াট। এটাকে যখন আমরা আট ঘন্টা দিয়ে করব গুণ, তো আট ঘন্টা ধরে চলছে তো, তাহলে আট ঘন্টা দিয়ে গুণ করতে হবে, গুণ আট করে দিলাম, গুণ আট করে দিলাম, তাহলে কত আসছে না, তাহলে আসছে সমান সমান আট দুগুণে ষোলো, ওয়ান সিক্স ডবল জিরো এত ওয়াট আওয়ার আসছে। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার আছে। না ক্লিয়ার হলে পরেরটা একদম ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট কি আছে? ফ্যান। কত ওয়াটেজ? একশো ওয়াটেজ। কটা রয়েছে? চারটে রয়েছে। কতক্ষণ ধরে চলছে? আট ঘন্টা ধরে চলছে। চলো দেখে নি, তাহলে একশো ওয়াট চার চারটে ফ্যান রয়েছে, টোটাল কত হবে না স্যার চারশো ওয়াট। ডাইরেক্ট লিখছি এবার, সরি একশো, হ্যাঁ চারশো ওয়াট, ঠিকই বললাম, চারশো ওয়াট।
কতক্ষণ ধরে চলছে স্যার? আট ঘন্টা ধরে চলছে, তাহলে আট দিয়ে গুণ করে দাও, কত হচ্ছে স্যার? বত্রিশশো ওয়াট ঘন্টা। ওকে, বত্রিশশো ওয়াট ঘন্টা আসছে। নেক্সট আসি, নেক্সট কি আছে? নেক্সট হচ্ছে মোটর, পাঁচশো ওয়াটের একটা মোটর রয়েছে, তিরিশ মিনিট ধরে চলছে। ওকে, তাহলে পাঁচশো ওয়াটের একটা মোটর মানে পাঁচশো ওয়াটই, একদম পাঁচশো ওয়াট। কতক্ষণ ধরে চলছে? তিরিশ মিনিট। তিরিশ মিনিটকে ঘন্টায় প্রকাশ করলে কত হবে? ওয়ান বাই টু হয়ে যায়, আশা করি এগুলো জানো। তো ওয়ান বাই টু করে দিলাম, সমান সমান কত ইউনিট বিল তৈরি হচ্ছে স্যার? এখানে এখানে পাঁচশো গুণ হাফ করলে আড়াইশো, এত ওয়াট আওয়ার। নেক্সট আসি, নেক্সট কি আছে? একটা টিভি রয়েছে পঞ্চাশ ওয়াটের, সেটা একটাই রয়েছে, কতক্ষণ ধরে চলছে? ছ ঘন্টা ধরে চলছে। তাহলে পঞ্চাশ ওয়াট গুণ এক মানে পঞ্চাশ মাল্টিপ্লাই ছ ঘন্টা সমান সমান কত আসছে? কত আসছে? তিনশো ওয়াট আওয়ার। ওকে, আচ্ছা, প্রত্যেকটা ওয়াট আওয়ারকে যোগ করো, এবার কত হয় দেখে নি। ষোলোশো বত্রিশশো, ওকে, বত্রিশশো আর দশ বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো আর ছয় আটচল্লিশশো, এখানে আসছে আটচল্লিশশো, আটচল্লিশশো আর তিনশো কত? Five one double zero, five one double zero যোগ দুশো পঞ্চাশ, তাই তো? ফাইভ ওয়ান ডবল জিরো আর দুশো কত হয়? তিপ্পান্নশো, আর পঞ্চাশ যোগ করে দিলাম তিপ্পান্নশো পঞ্চাশ। তাহলে আমরা আমরা এখানে বার করছি, ঠিক আছে, এখানে বার করছি, তাহলে আমাদের টোটাল কত আসলো? তিপ্পান্নশো পঞ্চাশ, তাই তো? তিপ্পান্নশো পঞ্চাশ, এত ফাইভ থ্রি ডবল জিরো এত ওয়াট আওয়ার আসলো। আমি আর যোগ বিয়োগ করে দেখালাম না, এটা তোমরা জানো, তাই তো? তো এত ওয়াট আওয়ার এসছে, এটাকে আগে আমাকে ইউনিটে কনভার্ট করতে হবে। Five three five zero, okay, five three five zero আসছে, তাই না? Five three five zero, okay, এবার ঠিক আছে, ওকে। তো এত ওয়াট আওয়ারকে আমাকে কিসে কনভার্ট করতে হবে? আগে ইউনিট বিলে কনভার্ট করতে হবে। কি করতে হবে না স্যার এক হাজার দিয়ে ভাগ করে দিন। তো এক হাজার দিয়ে ভাগ করে দিচ্ছি, কত হবে তাহলে? Five three five zero divided by one thousand, কত হচ্ছে না এখান থেকে আমরা বলতে পারি যে ফিফটি থ্রি পয়েন্ট ফাইভ এত কি হলো, এত ইউনিট জেনারেট হয়েছে স্যার, এত ইউনিট জেনারেট হয়েছে। ওকে, এইটুকু বোঝাতে পারলাম, এইটুকু বোঝাতে পারলাম বলো? এইটুকুতে কারো কোনো সমস্যা আছে? এইটুকুতে কারো কোনো সমস্যা আছে? একটা মিনিট, ওকে, এত নয়, এটা ভাগ করলে ফাইভ পয়েন্ট থ্রি ফাইভ হবে, তাই না? এত ইউনিট বিল জেনারেট হচ্ছে, একদিনের জেনারেট হয়েছে। আমাকে বার করতে হবে কত, তিরিশ দিনের কত। আগে আমরা ইউনিট বিলটা বার করে নিই। তাহলে এত ইউনিট কত দিনে হয়েছে? একদিনে হয়েছে। তিরিশ দিনে কত হবে? গুণ তিরিশ করে দাও, তাহলে কত আসছে? নিচে যদি নিচে যদি আমি একশোকে নিয়ে আসি তাহলে শূন্য শূন্য কেটে যাচ্ছে, তিন পাঁচা পনেরোর পাঁচ হাতে এক, তিন তিরিককে নয়ের এক দশের শূন্য হাতে এক, তিন পাঁচা পনেরো এক ষোলো। ওকে, নিচে দশ আছে মানে একটা আগে পয়েন্ট চলে আসবে। কত আসছে? One six zero point five এত ইউনিট তিরিশ দিনে তৈরি হয়েছে। ওকে, এক ইউনিটের দাম কত স্যার? দশ টাকা। তাহলে তিরিশ দিনের এই টোটাল এত ইউনিটের দাম কত হবে? গুণ দশ করে দিতে হবে। তাহলে কত আসছে sir? One six zero point five multiply ten যদি করি তাহলে আমার আসছে, এখানে করে দিচ্ছি, তাহলে আমার আসছে কত? তাহলে আসছে আমার দশ দিয়ে গুণ করলে ওয়ান সিক্স জিরো ফাইভ এত টাকা। বোঝাতে পারলাম? এরকমভাবেই ইউনিট বিল ক্যালকুলেট করতে হয়। তোমরা তোমাদের কাছে একটা হোম টাস্ক থাকবে, সেটা হচ্ছে নিজের বাড়ির বিল নিজেরা ক্যালকুলেট করে আমাদের যে কমেন্ট বক্স রয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে কত বিল আসছে। ওকে, আর এরকম ইনফরমেটিভ ভিডিও জানতে গেলে অবশ্যই সুপার কোচিং বেঙ্গলকে শেয়ার করো বন্ধুদের মধ্যে আর সাবস্ক্রাইব করে রাখো। জয় হিন্দ।